গুড মর্নিং ফ্রেন্ডস, অনেকটাই দেরি হয়ে গেল তোমাদের সামনে আসতে, গরমে আর কিছুই ভালো লাগছে না জানো তো। তো চলো, এই দেখো এখানে সিঞ্জিনীর অনলাইন ক্লাস হচ্ছে। আমি এখনও বাড়ি যেতে পারিনি, আর কটা দিন দেরি হবে বাড়ি যেতে, প্লিজ তোমরা একটু মানিয়ে নাও, কিছু করার নেই গো। এই যে সিঞ্জিনীর অনলাইন ক্লাস হচ্ছে এখন, এই দেখো গলায় এটা পরে নিয়েছে, কি বলে যে এটার নাম, I card, গলায় I card পরে সিঞ্জিনী এখন অনলাইন ক্লাস করছে।
I card.
আর আমরা একটু বাজারে গেছিলাম, বাজার থেকে চলে এসেছি। আমাদের টিফিন হচ্ছে, এই দেখো কি কি টিফিন খাবো আজকে আমরা এখন।
কলা, ছাতু, মুড়ি, দই।
কলা, ছাতু, মুড়ি, দই, এই দিয়ে হচ্ছে আমাদের টিফিন হবে এখন।
দই নেই। দই আছে?
দই নেই?
না আছে।
আচ্ছা দই, ও হো হো হো।
হ্যাঁ টক দই।
একটু আগে তো নিয়ে এলাম।
আর আমরা এখন রিমি সিঞ্জিনীর মা আর আমি হচ্ছে গিয়ে দুজনে মিলে বাজারে গেছিলাম। বাজার থেকে কি কি নিয়ে এসেছি তোমাদের দেখাই। বাজার করে নিয়ে আসলাম অনেকদিন পর এখান থেকে, আগে বাজারে যেতাম। এই সব ফেলে দিছি, যাও। দেখো দিদি দোকানদার কি করেছে দেখো আজকে, বেগুন দেবে না, দেখো এই দেখো
কাটে দিছে।
ওরা ফিরিয়ে দিয়েছে।
বেগুন, বেগুন বলছে কি যে পোকা নেই, হতেই পারে না পোকা। আমি কাটুন, পোকা যদি না থাকে বলবেন। উনি এরকম তাকিয়ে আছে আমার দিকে, বুঝলা? যেই এরকম কেটেছে দেখো এটা পোকা, কোথায় গেল সেটা, এই দেখো, মানে
প্রথমে কি হাসাহাসি।
হুম, তা দিয়ে এলো না।
বলছে পোকা, হ্যাঁ না এটা ফ্রিতে দিয়েছে তো, ফ্রি মানে কি এখান থেকেই পয়সা ধরে নিয়েছে।
হুম হুম,
সব বেগুন কেটে নিয়ে এসেছি দেখো, পোকাওয়ালা বেগুন দেবে আর ভালো পয়সা নেবে নাকি?
টেবিলে রাখো, আমি
হ্যাঁ দেখো এই এই বেগুনটা প্রথমে কাটতে গিয়ে ওরা বলছে না পোকা হবে না হবে না, যেই কেটেছে দেখে পোকা,
সঙ্গে সঙ্গে আর লজ্জা হাসাহাসি।
দিয়ে উনি লজ্জা পেয়ে গেছে। হ্যাঁ এখানে সব কিছু দশ টাকা দশ টাকা করে, খালি আমটা কুড়ি টাকা, কুড়ি টাকায় পাঁচশো আম। আম তো লাগবেই, আমের ঝোল। এই যে চারটে ধরেছে না পাঁচটা ধরেছে, এই যে এক ডজন কলা,
পকেটে আছে দেখো।
এই পকেটে।
এই যে এটা হচ্ছে চিচিঙ্গা,
না না,
হ্যাঁ,
কুদলি, কুদলি নাকি বলে, ভেন্ডি, কাঁচা লঙ্কা।
ওই যেখান থেকে নিয়ে
আর কি বলছি, আলমারির চাবি এখন পাওয়া গেছে।
রিমি শশা নেই না? রিমি শশা ফুরিয়ে গেছে, শশা নেই না?
হ্যাঁ শশা, শশা আছে কিনা কি জানি। এমন শশা আনলে ভালো হতো তো।
হ্যাঁ শশাটা এই মানে এই সময় এগুলোই খেতে হয় আর কি।
ও
তো চলো রিমি কি ভাবছো, মেয়ের জন্য টিফিন করছে মনে হয় রিমি।
মেয়ের জন্য টিফিন করছে, সবার জন্য একটা করে ডিমের টিফিন।
না না না, এই এইটার সঙ্গে ডিম খাওয়া যাবে না।
তাহলে একটু পরে মা ভালো হবে মা।
তো চলো টিফিনটা করে নিই।
ইনভার্টার বন্ধ করে সব সুইচ দিয়ে রাখো ফ্যানের।
ইনভার্টার বন্ধ হয়ে গেছে, বন্ধ করে দিয়েছি।
তোমার ক্লাস চলছে এখনো? ও মা তো খুলনি, তাহলে আই কার্ডটা খুলে রাখো, তাহলে আই কার্ডটা খুলে রাখো।
না মা, নিয়ে চলে।
বাতি মানে কচি না।
আরে কোনো সবজি ভালো না গো, একটা সবজি ভালো না বাজারে। এই বাড়িতে একটা বাচ্চা এসেছে, কে হয় ওদের
প্রিয়াঙ্কা আছে না, প্রিয়াঙ্কা, বাচ্চাটার মা আছে প্রিয়াঙ্কা।
সেই ব্যাপার না জানি, আমি জানি জানি জানি। সিঞ্জিনী ও সিঞ্জিনী, কই তুমি?
হ্যাঁ এই তো আর একটু খেলবি।
বাড়ি আসবে না? কার সঙ্গে খেলা করছো? আম্মির সঙ্গে?
ও দিদি,
আরাধ্যা, মেয়েটার নাম আরাধ্যা।
আরাধ্যার সঙ্গে খেলা করছো? আরাধ্যা,
এদের সাথে এইদিকে, এদের সাথে।
ওলে বাবালে, ওই দিদি, দুই দুটো দিদির সঙ্গে খেলা করছো?
এ দিদি না, এ ছোট।
ওইটা একটা বুনু, একটা দিদি।
হুম, পরে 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 পরে
চান করতে হবে না? পরে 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 একটু পরে চলে আসো, হ্যাঁ ঠিক আছে? দশ মিনিট পরে চলে আসবা।
দশ মিনিট না, দশ মিনিট না, দশ মিনিট না, চল্লিশ না, দশ মিনিট।
না দশ মিনিট, না না দশ মিনিট, চল্লিশ মিনিট। জানো কটা বাজবে? তাহলে জল চলে যাবে না বোকা মেয়ে।
আরে ধরে রাখো জল, হ্যাঁ ধরে রাখো জল।
না দশ মিনিট বলেছি, দশ মিনিট। একটা সময় চলে আসবো, একটা।
না না না, একটা এখনো বারোটা বাজছে।
আবার যাবে, আবার বিকেলে যাবে, সন্ধ্যেবেলা।
বিকেলে আমার টিউশন নেই।
একটা বাজে, পৌনে একটা বাজে।
ও দিদি, মানে দিদা, আমার বিকেলে টিউশন নেই।
হ্যাঁ বিকালে টিউশনি, দিদি তো থাকবে, দিদির সঙ্গে খেলবে।
কালকে, হ্যাঁ কালকে টিউশন।
ঠিক আছে, পনেরো মিনিট, একটা পাঁচে চলে আসবা।
যাচ্ছি না।
যাও ঘরে যাও। থাকে একটা পাঁচ না একটা কুড়ি।
জল কি মারতেই পারছে? তো এখন এই এরকম করে মুছতে কষ্ট হয়, ওটা ভেঙে যাওয়ার পরে আমি আর কিনিনি।
হ্যাঁ আমি তো বন্যাকে দিয়েও মাঝে মাঝে মুছিয়ে নিই, কি করবো, কষ্ট হয় তো। সবার সব কাজকর্ম হয়ে গেছে, রান্না বান্না হয়ে গেছে। আমিও দেখো স্নান করে চলে এসেছি। এই যে চুল ভিজা, মোটামুটি এতটা পর্যন্ত ধুয়েছি। গরমে পুরো চুল ভেজালে স্নান আর থাকতে পারবো না, ভীষণ কষ্ট হবে। তো সামনেটা প্রচুর জল দিয়েছি। আর আমি স্নান করতে ঢুকলেই টাইমের জল চলে যায়, জানো তো। তোমরা তো বোঝো না, বলো তুমি তো ভালো, আমি তো ভালোই আছি, বিন্দাস আছি, কিন্তু স্নান করতে গেলে জল চলে যায় কেন বলো? আগে যখন থাকতাম ভাড়া, তখনও স্নান করতে গেলে জল চলে যেত। আর এই দেখো ওইখানে পর্দাটা বুঝতে পারছো, ভিজিয়ে হচ্ছে টাঙিয়ে দিয়েছি জানলায়। এই পর্দাটাকে ভিজিয়েছি, এই বিছানার চাদর ভিজিয়ে এখানটায় টাঙিয়ে দিয়েছি ওইটাকে।
আর আমাদের গোপুসোনার দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, দেখবে। দেখো আজকে মনে হয় ফুল বেশি ছিল না, ওই জন্য ফুল গাছে তো একটা ছিল, তাই তো কথা। দিদুনের তো মনে নাই, দিদুন পুজো দিয়েছে, সিঞ্জিনীর মার অসুবিধা আছে ওই জন্য পুজো দিতে পারছে না। এই দেখো গোপুসোনা বসে আছে, খাওয়া দাওয়া করে পুজো আচ্ছা হয়ে গেছে। আর আমি এখন স্নান করে উঠলাম, এই যে ব্যাগ রেডি করে বসে আছি, কবে যে যাব। এই দেখো এই কটা মেলে দিয়ে আসবো, মেলে দিয়ে এসে এখানটায় বসবো। এখানটায় বসলে কি হয় বলো তো, এখানটা দিয়ে হাওয়া আসে একটু, এখানটা দিয়ে এই সিঁড়িতে বসলে এখানটা দিয়ে হাওয়া আসে। চলো মেলে দিয়ে আসি। এই যে আমার স্নান করে জামা কাপড় মেলা হয়ে গেছে, আর এখানে সবার জামা কাপড় রয়েছে মোটামুটি, দিদার রয়েছে, পুচকুটার রয়েছে। এগুলো মেলে দিয়ে ওখানে বসে বসে এখন ভিডিওটা রেডি করব। আমার মাথাটা পুরো যাচ্ছে গরমে, আমি পুরো সব ভুলভাল করছি। ভিডিও রেডি করা কালকে রাত্রে আপলোড করে কখন পোস্ট হয়ে গেছে, মনে হয় পাবলিক করা ছিল, ওই লাইভটাকে পাবলিক করতে গিয়ে এটাকে মনে হয় পাবলিক করে দিয়েছি। লাইভটা তো এমনিই পাবলিক হয়ে যায় বোধহয়, কী জানি কী করেছি গরমে আমি জানি না। কালকে আমার ভীষণ অস্থির করছিল গরমে, বিশ্বাস করো ভুলভাল করে দিয়েছি গো। এখন ভিডিওটা পোস্ট করবো, দিয়ে ছবি পিকচার রেডি করেছি, যে রেডি করবো, করতে গিয়ে দেখছি যে ভিডিও পোস্ট হয়ে বসে রয়েছে, দুই হাজারের বেশি ভিউজ হয়ে গেছে। কি হলো ব্যাপারটা, কি বলবো আর, গরমে গরমে বুঝলে, গরমে সব ভুলভাল হয়ে যাচ্ছে, কি করার নেই, গরমে ভুলভাল করে বসে থাকছি গো। দুটো তিনটে কমেন্ট এসছে দেখলাম লাইভের ওইটাই, বলছে আমরা যদি দেখা বন্ধ করে দিই তাহলে ভালো হবে তো, তো দেখা বন্ধ করতে বলবো না, বলো উল্টো পাল্টা বলবে, তোমরা বললে দোষ নেই, আমি তার জন্য কিছু বললে তখন সেটা তোমাদের কাছে অনেক কিছু হয়ে যায়। কেন যে এরকম করো আমার সঙ্গে জানি না, আমার নিশ্চয়ই সমস্যা আছে কিছু, তার জন্যই রয়েছি এখানে, নিশ্চয়ই কোনো কারণ আছে গো, তার জন্যই রয়েছি বুঝলে।
কারণ আছে বলেই তো এখানে রয়েছি। ওরমভাবে বললে হয় বলো? তোমরাই তো বলছো কীভাবে আমাকে, তার জন্যই আমি বলেছি। আর সবাই কিন্তু বলেনি কথাটা, বিশেষ একজনই বলেছে দেখলাম, যে আমার মেয়ে টাকা দিচ্ছে, টাকাগুলো আমি লোকের বাড়ি থাকছি, তাহলে ঘর ভাড়া কেন নিয়েছি, তার জন্যই কথাগুলো বলেছি। একবার ভেবে দেখো, আমি এমনি এমনি কথাগুলো বলিনি। চলো মেলে নি। অন্ধকার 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 হয়ে গেল কেন? হ্যাঁ অন্ধকার অন্ধকার। হুম, এটা হচ্ছে সিঞ্জিনীর গেঞ্জি, সিঞ্জিনী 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 কোথায় গেঞ্জি? বাবা কি তাপ গো, দেখো কি রোদ্দুর, কি রোদ্দুর বাবা। চলে এসেছি সিঁড়িতে, দেখো চোখের নিচে কালি পড়ে যাচ্ছে মনে হচ্ছে যেন, ঘুম হচ্ছে না ঠিক মতো, এত গরমে ক্লান্ত আমি, লাল হয়ে যাচ্ছি কেমন যেন। এই যে এখানে বসে বসে এখন মাথা আঁচড়াবো, জল খাবো, একটু একটু ঠান্ডা মিশানো জল, আর দিয়ে ভিডিও রেডি করবো।
কাকিমা
কি কাকিমা বলো, কাকিমা কি আছে?
বলছি কি, নাইটি দাও না একটা, নাইটি ভালো নাইটি।
হুম, নিচে নেই, ভাঁজ করলাম যে,
নিচে ভালো নিচে ভালো নাইটি, হাতালা করবো।
হাতালা পরবি?
হ্যাঁ ওই মানে।
হাতালা দেবো? শিওর? ম্যাম এসেছিল, ম্যাম এসে পড়িয়ে চলে গেল সিঞ্জিনীকে।
তবে এটা আবার করতে হবে, পরে পরে করবো, ভালো লাগছে না।
আবার করতে হবে, এখন আর ভালো লাগছে না? না আর ভালো লাগে। এখন কটা বাজে? পৌনে ছটা বাজে।
আমি এখন সাইকেল নিয়ে বেরোবো।
এখন একটু সাইকেল নিয়ে ঘুরবে, বেড়াবে, খেলবে, তাই না বলো? এখন কারো পড়তে ভালো লাগে, তাই না বলো?
হ্যাঁ, এখন করে পড়তে ভালো লাগে। গুছিয়ে নাও, সুন্দর করে গুছিয়ে নাও।
আমাকে একজন অনেকগুলো স্টিকার দিয়েছে, এইগুলো স্টিকার দিয়েছে
ওই দেখো, পড়তে ভালো লাগছে না কিন্তু স্টিকার মারতে ভালো লাগছে না। হুম, লাভ লাভ। এখানে সব লাগিয়ে রেখে দিয়েছিস? কোথায় পেয়েছিস স্টিকারগুলো? কে দিয়েছে?
অঙ্কিতা।
ও কবে?
আজকে যার বাড়িতে খেলতে গেলাম আমি দিয়ে দিয়েছি।
অঙ্কিতা কখন দিল তোকে? আর তুই কখন এনে এখানে রাখলি?
হুম
ও বাবা, এগুলো বইয়ে লাগালে তো ভালো লাগবে।
জানি, কিন্তু বইয়ে স্কুল বই
এখানে এখানে লাগালে, স্কুল বইয়ে লাগালে বকবে না, কিন্তু এখানে লাগালে তো আঠা নষ্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ বকে।
শোনা,
কোথায় লাগাবো বলো?
কোথায় লাগাবো বলে আমার গালে লাগিয়ে দে। এটা এখানে বড় হয়ে যাবে, আর হবে না।
এটা সে দাঁড়া, পাতলা লাগাতে হবে একটা, এটা হয়ে যাবে
ছোট্ট লাগাতে হবে, ছোট্ট।
তবে এটা
দেখো তুমি যদি বাইরে যেতে চাও তো এখনই যাও, এরপরে কিন্তু আর দেরি হয়ে যাবে।
দিদুন একটু বেরোবে বেরোবে তোমার
হ্যাঁ চলো, একটু যদি খেল, আজকে বেশিক্ষণ না, দিদুন বেরোবে তো।
সাতটা পর্যন্ত
হ্যাঁ সাতটা পর্যন্ত, সাতটা পর্যন্ত, তার আর আটটার সময় দিদুন বেরোবে।
সাতটায় বেরোবে,
ওই দেখ, সাতটা সাতটার সময় দিদুন চলে যাবে।
সাতটায় সাতটা পর্যন্ত ট্রেন না এখান থেকে
গেলে তখন আমি সাতটা।
হুম বাবা, তাহলে আর আর টাইমই নেই।
এ দেখো স্টিকারগুলো দেখো কত রকম।
চলো,
শিয়ালদা থেকে আবার নটা পঞ্চান্নতে ট্রেন।
শিয়ালদার থেকে নটা পঞ্চান্ন ট্রেন। সিঞ্জিনীর দিদা আজকে চলে যাবে, সিঞ্জিনী একটু কান্নাকাটি করবে না?
আমার কান্না পায় না, আর দু তিন দিন পরই তো আসবে,
হ্যাঁ তোমাকে আমি চিনি তো,
না এবার একটু এক মাস পরে আসবে।
একটু দেরি হবে।
যত যাই বলো তবু কান্নাকাটি করে সিঞ্জিনী।
কান্নাকাটি ও তখন করে না, ঠিক আছে, যখন চলে যায় আর আসে না বোধহয়, আমার জ্বালিয়ে খেয়ে নেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কেন সেই এর আগে দেখেছি, আমি যখন থাকতাম তখন সিঞ্জিনী কি করতো, সেই আর সিঞ্জিনী অটোর পেছনে পেছনে দৌড়াতো, how how করে কানতে কানতে অটোর পেছনে পেছনে দৌড়াতো। ও দিদা তুমি যাবে না, ও দিদুন তুমি যাবে না দিদুন।
দিদুন
সাইকেল বের কর, সাইকেল, সাইকেল। আমি তো সাইকেল বের করতে পারি, শুধু ইয়ে খুলে দিতে হবে।
ঠিক আছে ঠিক আছে চলো ধরছি বাবা। এই পেন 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 ধরতে পারলি না পেনটাকে? পেনটা দেখ, ওই পেনটা আর লেখা হবে না। পেনটা ঢাকনি আছে। রান্না বান্নার অ্যারেঞ্জমেন্ট চলছে রাত্রির জন্য। ও হো, কর্নফ্লাওয়ার।
রাত্রের জন্য মানে ওই মা নিয়ে যাবে, মা বাবা একটু নিয়ে যাবে।
তেল গরম কিন্তু হয়ে এসেছে। এটা তোমার কাকু, তেল গরম হয়ে গেছে তাই তো বলছি।
না ওটা আলু ভাজলাম।
এখন এই তেলে ছাড়বি তো এটা রেডি করে।
হুম হুম এই তো ছেড়ে দেবো।
কাকু এটা খুব সুন্দর বানাতো। কি যেন বানাবি এটার নাম কি?
না না ও চিলি চিকেন বানাবো না আমি, না না জাস্ট একটু এ আমার যেটা মাথায় থাকে সেটাই বানাই।
চিলি চিকেন না এটা? ও বাবা, আমি ভাবলাম কাকুর কাকুর মতো চিলি চিকেন বানাবে তাই ভাবলাম।
না চিলি চিকেন ক্যাপসিকাম কিছু নেই।
সিঞ্জিনীর দাদু হচ্ছে খুব সুন্দর চিলি চিকেন বানাতে। এই যে পরোটা হবে না, চলো
হ্যাঁ না ওরা রুটি নেবে, আমাদের কাছে পরোটা নেবে।
ওই হলো, আমাদেরও রুটি করবি।
হ্যাঁ
এই যে দোকানের ডিম। কোথায় গেলে মা? আসো, কোথায়? এদিকে।
পড়েছিলাম
ই মা, রাখ রাখ রাখ।
কি করবি গো? কি রে
তুই তুই চাবি দে আমাকে, তুই আমাকে চাবি দে, আমি খুলছি দে। তুই ওদিক দিয়ে গিয়ে দাঁড়া, সামনে গিয়ে দাঁড়া।
এটা এটা কিন্তু আমার চটিটা ছিঁড়ে গেছে।
তোমার কোন চটি ছিঁড়ে গেছে? তোমার চুটির অভাব। উনি এখন গাড়ি সাইকেল চালাবে একটু বিকেলবেলা।
চটি ছিঁড়ে গেল?
এ শোনাই
কই
বুঝেছি
তোকে বললাম না ওই পাশ দিয়ে আয়, তুই সে ঘরের মধ্যে জুতো পরা অভ্যাসগুলো বন্ধ করবি না? এগুলো শিখতে হবে শোনা। আবার বললে বলে আমার মাও তো আসে ঘরে জুতো পরে, রাস্তার জুতো কখনো ঘরে পড়তে নেই।
দাও আমি দাও
আমি দাও এমন ভাবে বার করছো, দাঁড়াও আমি আর ধরবোই না, দেখি কেমন পারো তুমি একা একা বার করতে।
ধরতে হবে।
দেখি। ওরে বাবা, পোকা হয়ে গেল, পোকা খেয়ে নিল।
অঙ্কিতাকে ডাকবো
অঙ্কিতা পড়তে গেছে, অঙ্কিতা পড়তে গেছে,
না, অঙ্কিতা কটাই এ অঙ্কিতা দিদি, অঙ্কিতা সাইকেল চালাবে?
অঙ্কিতা পড়তে গেছে না?
অঙ্কিতা আজকে তো দিদি আছে।
দিদিটা আজকে না বলছে না,
আয় দিদি আসো।
ও দিদি আসো,
অঙ্কিতা যায়নি?
দাদু সরে যাক, নাহলে দাদু গায়ে লেগে যায় না কিন্তু, নেমে চালাও, দাদুর গায়ে লাগে না।
চলো একটু।
তুই পাশ দিয়ে যা, দাদুর গায়ে লাগে না।
ও এবার আমাদের কি বাড়াবাড়ি আসছে দেখি।
ওখানটা কি করছে এটা? আগুনের, আগুনের এটা কি করছে ওখানটায়?
ওটা ওখানটায় ইয়ে কাটছে, লোহা কাটছে।
লোহা কাটছে। হ্যাঁ এখানটায় এমনি যাও। লাইট জ্বললো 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 জ্বললো, লাইটটা জ্বললো। সে কি রে,
আমার হাজার টাকা নিলে না তো?
দে
সে কি রে, দিদা দিদা যাওয়ার সময় এরম দিয়ে যায়, দিদা দিদা এরম দিয়ে যায় আর দাদু ওইগুলো দিয়ে যায়।
দিল না, বলছে দিল না তো প্রত্যেকবার মা করে দিলাম। হুম, দাদা কি কে দিয়েছে?
হ্যাঁ ও
দাদা কি কে দিয়েছে?
আ মোটা
বাবা, তোরই তো বাজার।
কোথায় গেল ওগুলো সব?
এই দেখেছি দেখেছি আমি দেখেছি, মা ডিম ডিম যেন ভাঙে না, দুষ্টু।
কি করবি এটা দিয়ে?
এই যে শোনো, মাকে দিয়ে দাও।
এটা দিয়ে কি করবি?
এটা দিয়ে আমি বিরিয়ানি কিনে খাবো তোমার সাথে কালকেই।
বিরিয়ানি কিনে খাবা? কালকে বিরিয়ানি খাবা দুপুরবেলা?
হ্যাঁ দুপুরবেলা।
টাকাও আমার দিকে, দুষ্টুমি করবে না তো?
আরে বাবা রে।
আর আর সেটা উত্তর দিও, উত্তর দেবো তো?
আমার কথা কাকিমা, তুমি গিয়ে
টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে একটা নতুন ব্লগের সঙ্গে। টাটা। একসাথে দু কাপ চা দিচ্ছে দেখ,
বড় কাপগুলো সব ভেঙে গেছে।
মানে এই কাপটায় ধরবে না বলে দুই কাপ চা দিচ্ছে। সেই কাঁচের কাপটাও ভেঙে ফেলেছিস, আমি নিয়ে গেলেই ভালো করতাম।
চিনি মিষ্টি হয়ে গেছে বেশি না? ভালো লাগছে? ভালো লাগে, খাই না আমি।
না না, একটু একটু কম হলে মানে বেটার, এখন একটু কম মিষ্টি খাওয়াই ভালো।
বেটার।
দেখ আবার নতুন করে বেরিয়েছে, দেখ কি হচ্ছে আমার, দেখ সিমি, এই দেখ এই দেখ এই দেখ, এ বাবা
হুম, খুলে দাও না, ঘরেই তো আছে, তুমি খুলে দাও, বাড়িতেই তো আছো।
কি সব বেরোচ্ছে না, এই এইটুকু দিয়েই বেরোচ্ছে খালি, এইটুকু দিয়েই আবার।
আমার পিঠে বেরোয়
এই এই অপারেশনের পর থেকে এইসব হয়, আমার আগে কোনো দিন হতো না। কার কার রক্ত দিয়েছে,
অ্যালার্জি। হ্যাঁ
ওমা দেখো খেয়ে নিয়েছি।
রক্ত তো এসব ছিল।
আটকা হবে
এই এই নিচ্ছি।
কি গেলি এটা আবার? হাঁটছি।
বাতাসার জল ভিজিয়ে দিতে।
এই ওখানে এখন মা দিয়েছে যেটা, ওই বাতাসার জলটা রয়েছে, বাতাসা রয়েছে, গুড়ের বাতাসা।
হুম, রেখে দেবো, আমি তো ধরবো না। না কালকে ভাইকে দেবে।
এই
ফেলে দাও এটা, ফেলে দাও, ফেলে দাও, আর খাবে না।
আমি বাসন ধুয়ে দিতে পারবো তো? পুজো না হয় না দিতে পারলাম, বাসনটা তো ধুয়ে দিতে পারবো। হ্যাঁ কি হয়েছে, বাসন ধুয়ে দিতে,
আমি দিয়ে দেবো, আগুনটা ধরিয়ে দেবো।
বাসন ধুতে হবে না? সব ঠাকুরকে যদি নাও দিতে পারো গপুকে দেবা, বুঝেছো? যদি মনে করো যে না সব সবাইকে দিতে পারবো না, তাহলে গপুকে দিয়ে দেবা।
এই বিট্টু সন্ধ্যাবেলা আমি কিছু খাইনি, তো খুসখুস খুসখুস খেতে ইচ্ছে করছে।
কি কিছু খায়নি তো সন্ধ্যের থেকে, সেই দাদুর থেকে দোকান থেকে কিনে নিয়ে আসলো, তখন থেকে মুখ চলছেই। আবার বলে এই বেটি কিছু খায়নি তো না কি একটা বললো এখনই, এক্ষুনি কি একটা বললো যে খায়নি তো, যেন খুচখুচ খুচখুচ করেই যাচ্ছে।
এই সর,
যাক বত্রিশ পাটি বার করে দিয়ে ই করলে মা খুশি হয়ে যাবে নাকি? ইমি জল বার করছে, কি কাশি হয়েছে,
আমি জল খাস না। এই
মিশিয়ে খাও। দাদুরা এখনো পৌঁছায়নি, তোমার দুষ্টুমি শুরু হয়ে গেছে। তাহলে কিন্তু মা আর আমি ওই টাকা দিয়ে বিরিয়ানি এনে খেয়ে নেবো। আমি বিরিয়ানি কত করে, কত করে বিরিয়ানি?
এবার একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা।
চিকেন
ভালো ভালো জায়গায় গেলে দুশো সত্তর টাকা।
বাবা, এক প্লেট এক প্লেট চিকেন যদি দুশো সত্তর টাকা দিয়ে খায়, আমাদের দুজনের হবে, তিনজনের দুশো সত্তর টাকার চিকেন হবে, তাহলে দুটো লাগবে, তার মানে দুশো দুশো চারশো, চারশো, আর ওদিকে সাত সাত চোদ্দো, পাঁচশো চল্লিশ টাকা।
অত ভালো যায় না। চারশো সত্তর টাকা।
ওই পাঁচশো চল্লিশ টাকা দিয়ে বাজার করে নিয়ে এসে ঘরে বিরিয়ানি বানিয়ে খাবো।
হ্যাঁ ঠিক আছে, তাও হবে, তাও সুন্দর। বিরিয়ানি যেন টেস্টি হয়, বেশি করে চিকেন কষা পড়ে।
এমনি রাস্তার দোকান থেকে নিলে পরে একশো টাকা হয়ে যাচ্ছে।
চিকেন থাকবে তো?
চিকেন থাকে ভালোই থাকে, কিন্তু আমরা আমি খুব কমই তো।
নে বিস্কুট নে,
আমাদের বারাসাতে যেখান থেকে ইয়ে আসি, কোর্টের ওখান আসি, ওইখানে নামটা বলছি না, ওখানে দোকান একশো চল্লিশ টাকা করে নেয়।
বিস্কুট নে।
ওটা মিষ্টির দোকান, মানে
আর নাহলে আর নাহলে চল দাদা বৌদির ইয়েতে চলে যাই।
মাথা খারাপ তোমার, লাইন লাগাবে কে? ও বাবা, মেয়ে যখন ছোট ছিল যখন খুব গ্যাদা ছিল।
ওখানে অর্ডার করলে বাড়ি দিয়ে যায় না
কাকে এটা বলতে পারবো না, মনে হয় দিয়ে যায়, মনে হয় দিয়ে যায়।
দাদা বৌদির, দাদা বৌদির বিরিয়ানি,
আমি বেশি যাইনি, আমি দুবার গেছি মনে হয়।
ডাব চিংড়ি।
একবার মেয়ে খুব গাদা ছিল, মানে এরকম করে কোলে নিয়ে যাচ্ছিলাম, তখনই রাস্তার মধ্যে ওই ইয়েটা কিনলাম ওকে নেওয়ার, রাস্তার মধ্যে নিয়ে যেতে পারছি না, মানে অস্বস্তি হচ্ছে ওই বাইকে করে ওরকম করে যাওয়া, তখন ওই ব্যাগটা কিনলাম কোলে নেওয়ার, রাস্তার মধ্যে রাস্তার মধ্যে নিলাম, গিয়ে দাঁড়িয়ে থেকে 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 কত মা গো মা।
হুম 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 হুম।
ওখানকার।
সিঞ্জিনি, তোর মা চাটা খুব ভালো খাইছে আজকে, বুঝলি? আমি ভীষণ খুশি হয়েছি, খুশি হয়ে খুশি হয়ে আশীর্বাদ করছি।
কেমন কড়া হয়েছে।
এই ওই যে
আশীর্বাদটা অর্ধেক খেয়ে গেল,
আরম্ভ হয়ে যাচ্ছে, চলো টাটা, গুড নাইট। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিলাম, কেমন? চা খেতে খেতে আশীর্বাদ করছি, সর্বসুখী হও, তোমার মনস্কামনা পূর্ণ হোক, তোমার যা যা মনস্কামনা আছে পূর্ণ হোক।
আশীর্বাদটা কিন্তু অর্ধেক দিল। মা মা গো, একদম না।
আর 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 প্রাইস অনুযায়ী অনুসারে মানে চাটা ভালো বানিয়েছে তার জন্য একটা প্রাইজ দেবো, সেটা হচ্ছে বিরিয়ানি খাওয়াবো।
আলয়ে কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। কৃষ্ণাগ্রজৌ কৃপা সিন্ধু চন্দ্রকোটি সমপ্রভ রেবতী হৃদয়াধীশো বলদেবায় নমোস্তুতে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমোস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। শ্রী গৌরাঙ্গ।
আর নেই জল, নেই আর? আর নিবি জল নিবি? দাঁড়া।